আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদের দেখাবো ঘরোয়া পরিবেশে কিভাবে হাঁসের মাংস রান্না করা যায়। সবাই কিন্তু হাঁসের মাংস রান্না করতে পারে না। হাঁসের মাংস থেকে একটা গন্ধ আসে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হাঁসের মাংস রান্না করলে কোনো গন্ধ থাকে না। আমরা মাংসটিকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমরা এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। এখন আমরা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমরা প্যাকেটের মরিচের গুঁড়াটা ইউজ করতেছি, আপনারা চাইলে ঘরোয়া ঘরে যে মরিচের গুঁড়াটা থাকে এটাও ইউজ করতে পারেন, বা আপনারা চাইলে মরিচ বাটাও দিতে পারেন। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
হলুদ কই গেল?
আপনারা দেখতে থাকেন, তিন চা চামচ চার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে
ধনিয়া।
ধনিয়া গুঁড়া। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা যে যেভাবে খান ওইভাবে পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপরে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়াটা দিলে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং কি স্বাদটা বেশি বের হয়, এর জন্য আমরা পাঁচফোড়নের গুঁড়াটা একটু বেশি করে ব্যবহার করতেছি। এরপরে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে একটা রেডি ম্যাক্স মাংসের মশলা। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে ভালো। তারপর আমরা দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া পরিমাণ মতো। আপনারা কিন্তু জিরের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ জিরের গুঁড়ায় আপনার খাবারের হজম শক্তিতে অনেক উপকার করে। এখন আমরা দিয়ে দিচ্ছি ডালচিনি, এলাচ, লং, তেজপাতা। এগুলো কিন্তু আপনারা চাইলে যখন আপনার পেঁয়াজ বেরেস্তা করছি তখনও দিতে পারেন বা পরেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমরা পরে ব্যবহার করতেছি, কারণ পেঁয়াজ বেরেস্তা করতে অনেক সময় লাগে, এগুলো পুড়ে যাবে, এই জন্য আমরা পরে ব্যবহার করতেছি। এভাবে সকল মশলা দিয়ে দেওয়ার পরে আমরা প্রায় দশ পনেরো মিনিটের মতো এটা এগুলাকে কষিয়ে নিব। আমরা এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এবং কি আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন যে ইয়েতে আপনার হাঁসের যেহেতু গন্ধ বেরোয়, এই জন্য আপনার রসুন বাটাটা বেশি দিতে হবে, এবং কি অবশ্যই অবশ্যই এমনি কিছু আস্তা রসুন দিতে হবে। আর আস্তা রসুনগুলো যদি দেশি আস্তা রসুন হয় তাহলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। অবশ্যই অবশ্যই আস্তা রসুনটা দিবেন যেন হাঁসের গন্ধটা না বেরোয়। হাঁসের হাঁস রান্নার মূলত এই হচ্ছে এটাই, কারণ যদি এটা না দেন তাহলে আপনার হাঁসের গন্ধ বেরোবে যদি রসুনটা বেশি করে না দেন। এরপর আমরা কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম। এখন এটা দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিব, মাংসটা মশলাটাকে কষিয়ে নিব।
কাঁচামরিচ পরে দিই।
মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে তারপর আমরা মাংস দিব। এরপর আমরা অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনার এই হাঁসের মাংসের তরকারি একটা ফ্লেভার আনবে, একটা একটা ফ্লেভার অনেক, যেটা অনেক সুন্দর লাগে স্মেলটা, যার জন্য আমরা আট দশটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
দিই।
আমাদের ইটা অনেক জাল হয়ে গেছে, এখন আমরা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দেওয়ার পরে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট মাংসটাকে কষিয়ে নিব, কারণ হাঁসের মাংস যেহেতু অনেক শক্ত হয়, এটাকে একটু কষিয়ে নিতে হবে বেশি যেন গন্ধটা না থাকে। আমরা বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে নেওয়ার পরে পরবর্তীতে আমরা এটার ভিতরে আবার পানি অ্যাড করে দিব পরিমাণ মতো।
কটা বাজে?
যে আমরা মাংসটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যেন মাংসের সাথে মশলাটা ভালোভাবে লেগে যায়। আপনারা দেখতে থাকেন, এটা এইভাবে আপনারা যদি হাঁসের মাংস রান্না করেন অবশ্যই অনেক সুস্বাদু হবে। এবং হাঁসের যে একটা অনেকে গন্ধের কারণে হাঁসের মাংস খাইতে চায় না, অবশ্যই হাঁসের মাংস একবার যিনি খাবে এইভাবে রান্না করলে পরবর্তীতে আবার খাওয়ার জন্য পাগল থাকবে। তো এইভাবে বিশ থেকে পঁচিশ মিনিট পর আবার আমরা এই ঢাকনাটা খুলবো, খুলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দিয়ে আবার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো জাল করব। জাল করার পরে আমরা যখন দেখবো হাঁসের মাংসটা অনেক নরম হয়ে গেছে এবং অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে এবং সুন্দর একটা কালার আসবে, তখন আমরা এর সাথে কয়েকটি আগে থেকে ভেজে রাখা কিছু শুকনো মরিচ অ্যাড করে দিব। আপনারা শুকনো মরিচটা চাইলে অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন, তবে অ্যাড করলে ভালো, দেখতে অনেক সুন্দর লাগবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।